মিজানুর রহমান আজহারী মুনাজাত না করে স্টেজ থেকে চলে যাওয়ার কারণ কি? তিনি কি তাহলে আহলে হাদিস হয়ে গেছে? মুনাজাত দিছে তো, অর্ধেক দিছে, কথা কয় না, কদ্দুর দিছে। আচ্ছা আপনারা বলেন তো, আপনাদের নিরাপত্তাটা যদ্দূর, আজহারির নিরাপত্তা কি তদ্দূর না আরো বেশি দরকার? মিজানুর রহমান আজহারী বর্তমানে চলতেছে আকাশ দিয়া, আপনি মাটি যে বসে বসে তার ভুল ধরার আছেন, সে চশমা কি পড়ছে, কোন কোম্পানি চশমা পড়ছে, হে মোনাজাত দিছে কি দিছে না, তো আপনি নিজের সমালোচনা না আগে করবেন, হেরে নিয়ে টানাটানি করেন, ও তো চলতেছে আকাশ দিয়ে, আপনি তারে পাইবেন কই? শোনেন, মিজানুর রহমান আজহারী এমন একজন আলেম যাকে সারা পৃথিবী চিনে মিয়া, সারা দুনিয়া চিনে, তোমার কেটে চিনে বেড়া? মার্চ হাজার নেতৃত্ব মিজানুর রহমান আজহারী দেওয়ার কারণেই জাতীয় পত্রিকা নিয়ে এটা নিয়ে রিপোর্ট করছে। তুমি কেউ কেউ করলে কোনো লাভ হবে না। বাংলাদেশের আন্দোলনের নিউজ কোন দেশে? হে কি চশমা পড়ছে, হে মুনাজাত দিয়ে, তোমারে বলছে কেটা মুনাজাত দেয় নাই, সে মুনাজাত দিছে, কিন্তু যখন তাকে জানানো হয়েছে আপনি এখান থেকে দ্রুত যাইতে হবে, নতুবা পরে আপনাকে এখান থেকে নিতে কষ্ট হবে, তখন সে উঠে চলে গেছে। তো মুনাজাত দিছে না তোমারে কইছে কেন? মূল কথা হইল দেখতে না রে যারে চলন বা কাতার। তুমি কারে নিয়ে কথা বলতেছো, তোমার দিশা ঠিক আছে নি? মা নেতৃত্ব দিছে, তারা বাংলাদেশের আইকন। মিজানুর রহমান আজহারী, আল্লামা মামুনুল হক, তারপরে শায়েখ আহমদুল্লাহ, তারা নেতৃত্ব দিছে না? আর তাদের নেতৃত্বে সমস্ত দলের লোকেরা কি হইছে? এক হইছে। বাংলাদেশের ইতিহাসে সমস্ত দলেরা কোনো আন্দোলন এইভাবে একসাথে গেছে, আপনি একটা আন্দোলনও আর দেখাতে পারবেন না। 54 বছরে যেটা হয় নাই এই হয়েছে। এখানে সব দলের লোকেরা ছিল, কিন্তু সেখানে রাজনৈতিক কোনো পরিচয় ছিল না। আর আশ্চর্য হবেন, এই মিটিংয়ের খবর তাইলে সমস্ত পত্রিকার হেডলাইন ছিল যে বাংলা কি দিয়ে ভিড়াইছে, কথা কন না কেন, জুতা দিয়ে ভিড়াইছে। তো যারা আজহারি সমালোচনা করছে, তুই বিষ খাইয়া মরলেও কেউ যায় আসে না।
যারা সমালোচনা করে তারা যদি পল্টন ময়দানে বিষ কোনো পত্রিকায় লিখবনি, কব ছাগল দুইটা মরি গেছে। শোনেন, সবার দ্বারা সব কথা মানায় না। কুমিল্লার কান্দির ফারে দাঁড়ায় যদি আমি মাইক নিয়ে কই আজকে সারাদিন কোনো অটোরিকশা কুমিল্লা শহরে চলবে না, কেউ মানবনি আমার কথা? কেউ পাগল হয়ে গেছে হুজুর। কিন্তু ডিসি সাহেব নিজে যাওয়া লাগবে না, প্রতিনিধি দিয়ে যদি বলে ডিসি সাহেবের অর্ডার আজকে সারাদিন কুমিল্লা কোনো অটোরিকশা চলবে না, কারো বাপের কত ক্ষমতা নেই অটোরিকশা চালানো। এটাকে বলে যার কাজ তারই সাজে, অন্যে গেলে লাঠি মারে। বলেন, যার কাজ অন্যে গেলে লাঠি মারে। সুতরাং দেখতে নাড়ে যারে চলন বাঁকা তার, এগুলা বাদ দিতে হবে। হিংসা বিদ্বেষ বাদ দেন, হিংসা বিদ্বেষ বাদ দেন। মামুন হলকরে নিয়ে কত নাটক করছেন, বেড়ার বিয়ার কাবিন নেই, তো তোর বিয়ার কাবিন আছে নি? চাইছে না কাবিন, চাইছে না? এখন তারা আসেনি, অস্তিত্ব আসেনি? চিন্তা করছেন, হেতে জিনা করে হোটেলে যেয়ে পরনারীর সাথে ঘুমায়, হেতের কোনো দোষ নাই, কিন্তু মামুনুল হক সাহেব বিয়ে করছে, এটা নাকি অন্যায় হয়ে গেছে। তো মামুনুল হক কি তোর মতো হিজড়া নিবে না? মামুনুল হক জমিদার বংশের ছেলে, মামুনুল হক কোনো ফেতরা খাওয়াইনার পোলা না। মামুনুল হকের দাদা এদেশে জমিদার ছিল, তার বাবা বাংলাদেশের সর্বশ্রেষ্ঠ সাইকুল হাদিস ছিলেন। আল্লামা আজিজুল হকের সাথে তো 14 গোষ্ঠী বেটা হেতে হে তার জুতা জুতা বাস করে দেওয়ার যোগ্যতা তোদের নাই, তুই বেটা মামুনুল হকের সমালোচনা করস। এ যেন টিক্কায় বাতে সারে নিন্দে, বুঝেননি কথা? টিক্কা চিনেননি আপনারা? হুক্কা খাইতো যে টিক্কায় কয় বাতে সারে, তুই আঁকা বাঁকা কেন? তো টিক্কা তুই কেডায়? হ্যাঁ, কত কালা। মামুনুল হকরা এই দেশের জমিদার ফ্যামিলির লোক, আলেম ফ্যামিলির লোক, সাইকুল হাদিসের রক্ত তাদের শরীরের মধ্যে। আপনি চিন্তা করছেন, তার এক একটা হুঙ্কার বাতেলের কলিজার মধ্যে কাঁপন ধরায়। মামুনুল হকের এক একটা হুঙ্কার দিল্লির মসনদে যায় ধাক্কা দেয়।
সুতরাং আলেমদেরকে ভালোবাসবেন, ফাও কথা নিয়ে নাচানাচি করবেন না। তা আমি পেশাব করব চিন্তা করলাম, যে আমারে নিরাপত্তা দেয়, যারে আমি খোদা মানি, তারে যদি লগে লইয়া পেশাব করতে হবে, এটা বেয়াদবি হয় না? তো আমি ওরে দূরে দাঁড়া করাইছি, করায় একটু দূরে যাই আমি পেশাব করতে বসছি। পেশাব করে আইসা দেখি এটা সারা শরীর ভিজা। আমি এটারে হাতে নিলাম, আমি হাতে নিয়ে ভাবলাম যেহেতু খোদার গা ভিজা, কোনো রহমতের পানি টানি বোধহয় হবে, খারাপ হওয়ার তো কথা না। কিন্তু চিন্তা করলাম ভিজলো কেমনে? রহমতের পানি মনে করে চিন্তা করলাম এটা খাইয়েই লাই, এটা সাইডা দিয়া লাভ নাই। আমি জিব্বা লাগাইয়া দেখি কেমন একটা লোনতা লোনতা ভয়ানক গন্ধ। আমার সন্দেহ হইল। পরে ডাইনে বামে তাকায় দেখি একটু দূরে একটা কুকুর দেখা যায়, কিন্তু কুকুরটা দেখে সমস্যা ছিল না, দেখি কুকুরেরও নিচ থেকে পানি পড়তাছে। আমি নিশ্চিত হলাম এই খোদার গায়ে বরকতের পানি না, এটা কিসের পানি? কুত্তার পেশাব। তো কুকুরের পেশাবটা দেখার পরে মাথার মধ্যে জিদ উঠছে যে তুই নিজেরে কুত্তার পেশাবের থেকে বাঁচাই তার হচ্ছে আমারে বাঁচাবি কেমনে? এই চিন্তা করে হাতে নিয়ে একটা আছাড় দিছে, দেওয়ার পরে কল্লাটা ভেঙে দিছে, ভেঙে গেছে। আপনাকে এটা বলার জন্য আমি দৌড়ায় আসছি। এটা শোনার পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত জোরে হাসলেন, যত জোরে রাসূল স্বাভাবিকভাবে হাসে না। লোকটা বললেন, আমি বুঝে গেছি সে আমাকে বাঁচাতে পারে না, আমাকে হেফাজত করতে পারবে না, কারণ সে তো তার নিজেরই বাঁচাইতে পারে না। আমাকে পড়ায় দেন লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমাদেরকে হেফাজত করার ক্ষমতা কার? শোনেন, মুসলমানদের কপাল অনেক বড়, কারণ পৃথিবীতে একমাত্র মুসলমানেরা এমন এক স্রষ্টাকে মানে যেই স্রষ্টা সমগ্র সৃষ্টি জগতের সৃষ্টিকর্তা। একমাত্র মুসলমানেরাই ওই স্রষ্টাকে মানে যেই স্রষ্টা সমগ্র সৃষ্টি জগতের সৃষ্টিকর্তা। এই কথা সত্য না মিথ্যা? আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন।
সমগ্র জাহানের প্রতিপালক তিনি আমাদের রব, আর আমরা রবের সাথে কাউকে শরীক, ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, আমরা রাসূলের সাথে কাউকে শরীক করি না, আমরা আল্লাহর সাথেও কাউকে শরীক করি না। কথাটা মনে রাখবেন, রসুল, সমস্ত রসুলদের প্রতি আমরা ঈমান আনি, কিন্তু আমরা মানি শুধু কাকে? এটা বিশ্বাস, আসমানি কিতাব। রসুল আর নবীদের মধ্যে পার্থক্য আছে না নাই? এটা তো অনেকে জানে না। রসুল হচ্ছেন যাদের কাছে আসমানি কিতাব সহ যারা দুনিয়াতে আসছে, নবী হচ্ছেন যারা আল্লাহর পক্ষ থেকে আল্লাহর বাণী প্রচার করতে আসছেন, তবে তাদের উপরে কোনো কিতাব নাজেল হয় নাই। আগের নবীদের কিতাব তারা প্রচার করছে, আগের নবীদের কিতাব তারা প্রচার করছেন। সমস্ত রসুলরা নবী ছিলেন, কিন্তু সকল নবীরা রসুল না। বলেন, সমস্ত রসুলরা নবী ছিলেন, কিন্তু সমস্ত নবীরা রসুল না। রসুল হচ্ছেন তারা যাদের উপরে রেসালাত, কিতাব নাযিল হয়েছে। লা নুফাররিকু বাইনা আহাদিন মির রসুল, আমরা রসুলদের মধ্যে কোনো পার্থক্য করি না, কারণ সমস্ত রসুলদের কাছে কিতাব আসছে কার পক্ষ থেকে? আল্লাহ পাকের পক্ষ থেকে। আমার কলিজার ভাইয়েরা, সেজন্য ঈমান আগে ঠিক করবেন। কি ঠিক করবেন? ঈমান। ঈমান যেন মজবুত থাকে। আমার আপনার বিপদে মুসিবতে সকল সময় আমাকে আপনাকে সহযোগিতা করার একমাত্র ক্ষমতা কার? ঈমানটা যেন মজবুত হয়। যত বড় বিপদ আসুক, প্রথমে টার্গেট থাকবে আল্লাহ ছাড়া এই বিপদ থেকে আমাকে কেউ বাঁচাতে। আর দুই নাম্বার হলো সহযোগিতা করার ক্ষমতা একমাত্র কার? আল্লাহর সাহায্য। এক কথায় যদি বলি, পৃথিবীর সমস্ত মানুষ যদি আপনার বিরুদ্ধে চলে যায় আর আল্লাহ যদি আপনার পক্ষে থাকে, সমস্ত মানুষ মিলে আপনার একটা পশমও নষ্ট করতে পারবে না। আর সমস্ত মানুষ যদি আপনার পক্ষে থাকে, আল্লাহ যদি আপনার বিরুদ্ধে চলে যায়, আপনাকে কেউ বাঁচাতে পারবে না। এই ছিল নবীদের ঈমান। বলেন, এটা কাদের ঈমান ছিল? এটা নবীদের ঈমান ছিল। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি মক্কা থেকে যখন মদিনায় হিজরত করছিলেন, দুইজন, কয়জন? রাসূল আর আবু বকর, আর কেউ আছে নাকি? নাই। মক্কা থেকে মদিনা হইল পশ্চিম উত্তর কর্নারে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হেদিকে যায় না, রাসূল চলে গেছে দক্ষিণ পূর্ব কর্নারে। সুবহানাল্লাহ। এটা ছিল কৌশল। বলেন, এটা কি? ইসলামে কৌশল জায়েজ আছে, কিন্তু প্রতারণা জায়েজ নাই। বলেন কি বলছি?
ইসলামে কৌশল, কিন্তু কি জায়েজ নাই? প্রতারণা জায়েজ নাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখানে কৌশল করছে, প্রতারণা করে নাই। অর্থাৎ তারা রাসূলকে খুঁজতে যাবে ওই রাস্তায়, কিন্তু রাসূল চলে গেছে উল্টা রাস্তায়, যাতে তারা রাসূলকে খুঁজে না পায়। এটা কৌশল। বলেন এটা কি? এটা কৌশল। এই জন্য ইসলামে কৌশল জায়েজ আছে, কিন্তু কি জায়েজ নাই? প্রতারণা জায়েজ নাই। তো আগামী জুমাতে ঈমান ভঙ্গের 10টি কারণ নিয়ে প্রতি পয়েন্টে পয়েন্টে বিস্তারিত আলোচনা হবে ইনশাআল্লাহ। আল্লাহ যেন আমাদেরকে কবুল করেন। একটা কথা বলি, সেটি